M-CHAT-এর আগে একটা প্রশ্ন করেছিলাম যে ফলো আপটা নিয়ে আজ কথা বলবো। হ্যাঁ, প্রথমে তো আমরা বলেছিলাম যে M-CHAT চেকলিস্টটা, যেটা হলো যে যেটা দিয়ে বুঝবো যে আমার শিশু অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে ভুগছে কি ভুগছে না, সেটা আমরা বুঝতে পারবো। আপনার ষোলো মাস থেকে তিরিশ মাস বয়সী বাচ্চার জন্য এটা খুবই উপকারী এবং একদম বাংলা ভাষায় করা, সহজ সরল ভাষায় করা। একটা প্রশ্নের উত্তরের যদি না বুঝেন, এখানে একদম ডেসক্রিপশন দেওয়া আছে। হ্যাঁ, একদম ডেসক্রিপশন দেখেন, এইভাবে একদম ডেসক্রিপশন দেওয়া আছে। হ্যাঁ, একদম সুন্দরভাবে দেওয়া আছে। তাও যদি না বুঝেন, আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো। তো যারা অলরেডি এমচ্যাটটা ফিল আপ করেছেন ফিল আপ করেছেন এই যে ফিল আপ করেছেন এবং আমাদের কাছে অলরেডি পাঠিয়েছেন, এবং যারা এখনো খেয়াল করেননি তারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন এবং এমচ্যাটটা অবশ্যই ফিল আপ করে নেবেন। M-CHAT, হ্যাঁ, M-CHAT fill up করে নেবেন। M-CHAT মানে কি? Modified checklist for autism in toddler. হ্যাঁ, এখানে দুইটা শাখা আছে। প্রথমে আমরা হা না দিয়ে কোশ্চেনগুলো করেছি, ইয়েস এবং নো, ঠিক আছে। এখানে সব হা না, বিশটা কোশ্চেন আছে। আমি আমার আগের ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। তাহলে আজ আমরা কথা বলবো দ্বিতীয়টা নিয়ে, যেটা ফলো আপ, ফলো আপটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। ফলো আপটা নিয়ে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ যে কোনো প্যারেন্টস এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। চাইলে আপনারা ওনার পারমিশন নিয়েও আপনারা ডাউনলোড করে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা একটা স্ট্যান্ডার্ড একটা টেস্ট, এটা অল ওভার the world এটা ব্যবহার করা হয় অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের ক্ষেত্রে, টডলারদের ক্ষেত্রে, যাদের বয়স ষোলো থেকে তিরিশ মাস। তাহলে যাদের অলরেডি আপনি বুঝে গেছেন যে অটিজম আছে, কিন্তু ফলো আপ করার জন্য আপনি আরো কনফার্ম হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা। আচ্ছা, এটা হলো যেমন সংশোধিত, এটা একটা সংশোধিত ফলো আপ চেকলিস্ট এমচ্যাটের। হ্যাঁ, আচ্ছা, এটা টডলারদের ক্ষেত্রে প্রযোজ্য, আমি আগে বলছি। এটি একটি সম্পূরক প্রশ্নপত্র এবং M-CHAT R F বা M-CHAT আর এর সাথে ষোলো থেকে তিরিশ মাস বয়সী টডলারদের এএসডি ঝুঁকি নির্ণয়ে ব্যবহার উপযোগী করে তৈরি করা হয়েছে। হ্যাঁ, যারা এই টুলস ব্যবহার করবেন তাদের মনে রাখতে হবে M-CHAT আর ব্যবহার করার পরও শিশুদের একটি উল্লেখযোগ্য অংশের এএসডি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শনাক্ত নাও হতে পারে। তখন কি করবেন আপনি? এদের মধ্যে অনেকেরই অন্যান্য ডেভেলপমেন্টাল ডিলে বা ডিসঅর্ডার থাকতে পারে, ঝুঁকি থাকতে পারে। সুতরাং প্রাথমিক এএসডি পজিটিভ শনাক্ত যেটা হয়ে গেছে আর এর আগের অ্যাসেসমেন্টে, তাদের অবশ্যই ফলো আপ টুলসটা ব্যবহার করতে হবে, তাহলে আরো কনফার্ম হওয়া যাবে। হুম, তো বাবা মাদের বলবো টেনশন করবেন না, আপনি ফলো আপ টুলসটাও ব্যবহার করবেন। করার পরে কনফার্ম হওয়ার পরে যদি মনে হয় অতি দ্রুত নিউরোলজিস্টের কাছে, চাইল্ড নিউরোলজিস্টের কাছে চলে যাবেন এবং অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। অকুপেশনাল থেরাপিস্ট দেশে যেখানেই থাকুক, বাংলাদেশে এখন প্রত্যেকটা থেরাপি সেন্টার অকুপেশনাল থেরাপিস্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন যে তারা বিএইচপিআই সিআরপি, যেটা সিআরপি সাভার, সেখান থেকে ঢাকা ইউনিভার্সিটির অধীনে সেখান থেকে তারা গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পন্ন কিনা, সার্টিফিকেট দাঁড়িয়ে কিনা, এরকম অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে যারা শিশুদের নিয়ে কাজ করে সেরকম অকুপেশনাল থেরাপিস্টের কাছে গিয়ে আপনারা কনফার্ম হয়ে নেবেন এবং তার জন্য বাসায় কিভাবে কাজ করে অটিজম থেকে বের হয়ে যাওয়া যায়, কিভাবে তার আর্লি ইন্টারভেনশনটা নেওয়া যায় সেটা নিয়ে আপনারা কাজ শুরু করে দেবেন যত দ্রুত সম্ভব। কারণ আরও কিছু অ্যাসেসমেন্ট প্রয়োজন হবে। যখনই বাচ্চাটা অটিজম ডায়াগনোসিস হবে দেখতে হবে যে তার সেন্সরি সিস্টেমগুলো ঠিক আছে কিনা, তার লাইফ স্কিলটা কী অবস্থা, হ্যাঁ, এই জিনিসগুলা চেকলিস্ট দেখে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হলো প্যারেন্টস কর্তৃক M-CHAT প্রশ্নপত্রের পূরণ এবং যথাযথ নিয়ম অনুসরণ করে স্কোর করার পর যদি শিশুটিকে এএসডি পজিটিভ মনে হয় তখন M-CHAT আর এর ক্ষেত্রে যে সকল হা এবং না নির্ণয়ে ব্যর্থ হয়েছে সেগুলা M-CHAT follow আপে নির্ধারণ করতে এবং এক্ষেত্রে সবগুলা ইন্টারভিউ না করে শুধুমাত্র যেগুলোতে আপনি ব্যর্থ হয়েছেন না কোশ্চেন আছে সেগুলোকে চাইলে আপনি চেক করে দেখতে পারেন। তবে যেহেতু বিশটা কোশ্চেন তো আপনি সবগুলাই করতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, আরেকটা হলো যে প্রতিটি আইটেমের স্কোর করার জন্য M-CHAT R F এর স্কোরিং শিট M-CHAT আর এর অনুরূপ ব্যবহার করতে হবে। হ্যাঁ, অনুরূপভাবে ব্যবহার করবেন। যেমন তবে ইয়েস এবং নোকে পাস এবং ফেল, পাস এবং ফেল লিখতে হবে। ওইখানে ইয়েস এবং নো লেখা ছিল, হ্যাঁ না, আর এখানে হলো পাস অথবা ফেল লিখতে হবে, ঠিক আছে, টিক দিতে হবে। ফলো আপ প্রশ্নপত্রের অন্তত দুইটি আইটেমের ক্ষেত্রে ফেল পাওয়া গেলে, যদি আপনি ফলো আপ প্রশ্নপত্র দুইটা আইটেমের মধ্যে যদি কোনো কারণে ফেল আসে তাহলে সাক্ষাৎকারটি পজিটিভ বলে গণ্য হবে, জি পজিটিভ বলে গণ্য হবে। যদি কোনো শিশুর M-CHAT R F screening এ পজিটিভ পাওয়া যায়, পজিটিভ আসে, সেক্ষেত্রে অবশ্যই উক্ত শিশুকে আর্লি ইন্টারভেনশন দিতে হবে। আর্লি ইন্টারভেনশন নিয়ে কিন্তু আমি সবসময় কথা বলি, আমি কিন্তু স্পেশাল স্কুল নিয়ে কথা বলি না, বিশেষ স্কুল নিয়ে কথা বলি না। স্পেশাল স্কুল আলাদা জিনিস আর আর্লি ইন্টারভেনশন আলাদা জিনিস। স্পেশাল স্কুল হলো যেসব শিশু অলরেডি ডায়াগনোসিস হয়ে মেইন স্ট্রিম স্কুলে তারা যেতে পারবে না, তাদের যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে, তাদের জন্য হলো আপনার স্পেশাল স্কুল। জি, আমার আমার মতে। আপনাদের ভিন্ন মতামত থাকতে পারে, ভিন্ন মতামত থাকলে আপনারা দিবেন। আর যে সকল শিশুর এখনো সম্ভাবনা আছে মেইন স্ট্রিম স্কুলে যাওয়ার, মানে সাধারণ স্কুলগুলোতে যাওয়ার, যেমন প্রাইমারি স্কুলে যাওয়ার, ইংলিশ মিডিয়াম স্কুলে যাওয়ার, মাদ্রাসা যাওয়ার, হ্যাঁ, যত ধরনের কারিকুলাম আছে আমাদের শিক্ষা, হ্যাঁ, স্পেশাল স্কুল বাদে, হ্যাঁ, সেখানে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে কেন আপনি চেষ্টা করবেন না, চেষ্টা করে দেখবেন না? সেটাকে বলে আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ Kidziland আমাদের আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা আছে। আমরা বাচ্চাগুলাকে তৈরি করি মেইন স্ট্রিম স্কুলের জন্য, যেন সে দ্রুত মেইন স্ট্রিম স্কুলে যেতে পারে। আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা প্রি স্কুলও না, নর্মাল স্কুলও না, বিশেষ স্কুলও না, স্পেশাল স্কুলও না। এটা আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা হলো therapy base, fully therapy, occupational therapy, speech and language therapy, সাইকোলজিক্যাল সার্ভিস এবং স্পেশাল এডুকেশন এডুকেটর দ্বারা গঠিত therapy base, life skill base একটা সার্ভিস যত দ্রুত সম্ভব এবং একাডেমিক প্রোগ্রাম বেস সার্ভিস যত দ্রুত সম্ভব বাচ্চাটাকে মেইনস্ট্রিম স্কুলের জন্য। দেখেন এখানে কিন্তু উনি বলে দিচ্ছে, এটা এটা কিন্তু একটা ফর্ম, স্ট্যান্ডার্ডাইজ ফর্মের মধ্যেই কিন্তু এখানে লেখা আছে আর্লি ইন্টারভেনশন, ঠিক আছে? ফর্মটা যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তারপর ডায়াগনোসিস টেস্ট করতে হবে। বিভিন্ন ধরনের ডায়াগনোসিস টেস্ট আছে, তার যে যেমন তার ইইজি করাতে পারেন, তার খিঁচুনি আছে কিনা, তার এডিনয়েডের সমস্যা আছে কিনা, হ্যাঁ, তার অ্যালার্জিক সমস্যা আছে কিনা। যেমন বিভিন্ন ধরনের খাবার যখন বন্ধ করতে চাবেন অবশ্যই আপনাকে জেনে নিতে হবে কোন কোন খাবারগুলোর জন্য ভালো, কোন কোন খাবারগুলো খারাপ। ডায়েটি ডায়েটিশিয়ানের কাছে আপনারা যেতে পারেন, হ্যাঁ, তার সান্নিধ্যে যেতে পারেন, অ্যালার্জিক টেস্টটা করে নিতে পারেন, বিভিন্ন ধরনের টেস্ট আছে, টেস্টগুলো করে নিতে পারেন দেশে বিদেশে, সমস্যা নেই। তাহলে আমরা এখন একটু এটা একটু শুনে নিই কি বলছে ওনারা M-CHAT-R এর মধ্যে। দয়া করে একটু কোশ্চেনগুলো একটু শুনি, তাহলে কি হবে যে আপনারা যখন আমার ভিডিওটা শুনে এই ফর্মটা যখন হাতে নেবেন এবং ভিডিওটা শুনবেন তখন আপনারা ইজিলি এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। দয়া করে একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। কাগজপত্র যাদের আছে সামনে তারা একটু নোট ডাউন করার চেষ্টা করেন। এক যেটা আছে সেটা হলো যে ঘরের অন্য প্রান্তে কোনো খেলনার দিকে আঙ্গুল দিয়ে নির্দেশ করলে আপনার শিশুটি কি সেদিকে তাকায় কিনা। খেলনার দিকে, ওই যে দেখো গাড়ি, ওই যে দেখো প্লেন, ওই যে দেখো ফ্যান, ওই যে দেখো এসি, এই যে ওইদিকে তাকায় কিনা, পাস অর ফেল। দুই নম্বর যেটা হলো, আপনার কি কখনো মনে হয়েছে আপনার শিশুটি কানে শোনে না? পাস এবং ফেল। এর আগে ছিল কিন্তু হ্যাঁ এবং না, এবার হলো পাস এবং ফেল, কানে শোনে কিনা, হিয়ারিং টেস্ট। আপনার শিশু কখনো ভান করে খেলা বা কল্পনাপ্রসূত খেলা করে কি? যেমন কোনো খালি কাপ মিশি মিশি ভান করে পুতুলকে খাওয়ানো, টেলিফোন নিয়ে কথা বলা, হ্যালো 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 বাবা, পুতুলকে ঘুম পাড়ানো, গোসলের সময় একসাথে পুতুল টুতুল নিজে গোসল করবে, ঘুমানোর সময় পুতুলকে নিয়ে ঘুমাবে, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো প্রিটেন্ড প্লে, কল্পনা জাতীয় খেলা, ইমি ইমাজিনারি প্লে। চার নম্বর, আপনার শিশু কোনো কিছু বেয়ে উপরে ওঠা পছন্দ করে কিনা। আমাদের অনেক শিশু আছে যেমন সোফার উপরে উঠে যায়, সোফার কর্নারগুলো দিয়ে হাঁটাহাঁটি করে, জানালার কর্নার দিয়ে হেঁটে হাঁটাহাঁটি করে, রেলিং বেয়ে বেয়ে একদম উপরে উঠে যাচ্ছে, এরকম অনেক শিশু আছে কিন্তু। তো সেই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তারপর হলো আপনার শিশু তার আঙ্গুল দিয়ে চোখের সামনে অস্বাভাবিক নড়াচড়া করে কিনা, এই এই স্কিমিং গুলা কিন্তু করে অনেক বাচ্চা, যেটাকে আমরা বলি সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার, আপনার শিশু আছে কিনা। আচ্ছা, আপনার শিশু কি কখনো আগ্রহের জন্য কোনো কিছু আঙ্গুল দিয়ে দেখায় কিনা, যেমন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা এরোপ্লেন উড়ে গেল, সুন্দর একটা পাখি এসে বসলো, ঠিক আছে, এগুলো দেখায় কিনা আপনাকে পয়েন্টিং করে, হুম, কথা বলার প্রয়োজন নেই, সে পয়েন্টিং করে দেখাচ্ছে কিনা। আপনার শিশু যখন একটু পার্কে নিয়ে যাচ্ছেন তখন অন্য শিশুদের প্রতি আগ্রহ দেখায় কিনা, নাকি সে রাগ করে করে উঠে থাকে, সে যায় কিনা, মানে সলিটারি প্লে করুক, অন্তত পাশে যাক, প্যারালাল প্লে করুক, সমস্যা নেই। প্লের অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, ইনশাল্লাহ আমি এক সময় প্লে নিয়ে কথা বলবো। হুম?
প্লে, মানে একটা বাচ্চা প্লে স্কিলটা কীভাবে ডেভেলপ করা যায়। আচ্ছা, এই ধরনের জিনিসগুলো। তারপর হলো আপনার শিশু শুধুমাত্র সাহায্যের জন্যই নয়, অনেক সময় শেয়ার করার জন্য কোনো কিছু এনে বা তুলে দেয় কিনা, শেয়ারিং করে কিনা, যেমন খাবার শেয়ার করে কিনা, খেলনা শেয়ার করে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো শেয়ার করে কিনা। শেয়ারিং is caring, ঠিক আছে, যে শেয়ার করি বাবার সাথে শেয়ার করি, বাবাকে একটু বিস্কুট দাও তো, মাকে একটু বিস্কুট দাও তো, বাবাকে একটু চকলেট দাও তো, এভাবে। দশ নম্বর হলো আপনার শিশুকে তার নাম ধরে ডাকলে সাড়া দেয় কিনা। জি, যেমন আপনার শিশু আপনাকে আপনি বললেন, হ্যাঁ, হ্যালো আলিফ, ও তাকালো কিনা, আলিফ আপনার দিকে তাকালো কিনা, চোখে চোখ রাখলো কিনা, নাম ধরে ডাকলে অন্তত সে শুনলো কিনা, আপনি বুঝতেছেন কিনা, এই জিনিসটা খেয়াল করবেন। যখন আপনি আপনার শিশুর দিকে তাকিয়ে হাসেন তখন সে হাসে কিনা, যেমন হ্যালো শাহিন, হাসি, স্মাইল, সে একটা হাসি দিল। এই যে যে ব্যাপারটা, এই জিনিসগুলো করা। হুম, আচ্ছা, আপনার শিশু হাঁটে কিনা স্বাভাবিকভাবে, ঠিক আছে, আপনার শিশু শব্দে উচ্চ মাত্রায় প্রতিক্রিয়া করে কিনা, যেমন ভ্যাকুয়াম ক্লিনার, প্রেশার কুকার, হ্যাঁ, ওয়াশিং মেশিনের শব্দ, অনেক সময় এসির শব্দ হয়, অনেক সময় ফ্যানের শব্দ হয়, ঠিক আছে, ড্রিল মেশিনের শব্দ হয়, খুব প্রতিক্রিয়াটা খুব ওভার রিঅ্যাক্টিভ প্রতিক্রিয়া করে কিনা সেটা একটু দেখবেন, ঠিক আছে। আপনার শিশু সাথে কথা বলেন বা খেলা করেন বা পোশাক পরিবর্তন করে দেন, তখন আপনার শিশু আপনার চোখের দিকে তাকায় কিনা, এই জিনিসটা একটু খেয়াল করবেন। আপনার শিশুকে আপনাকে অনুকরণ করে কিনা, যেমন হাই, হ্যালো, টাটা, আপনি টাটা দিলেন, ও টাটা দিল, হ্যান্ডশেক, আসসালামু আলাইকুম, সালাম, ঠিক আছে, হাই ফাইভ, হাই টেন, ঠিক আছে, লো টেন, এই যে ব্যাপারগুলো, হ্যাঁ, হ্যান্ডশেক করা, ইয়া করা, এই ধরনের শব্দগুলো। আপনি কোনো কিছুর দিকে ঘুরে তাকালে আপনার শিশু কি আপনার শিশুর দিকে আপনি কি দেখছেন সেটা দেখার চেষ্টা করে কিনা। মনে করেন যে আপনি একটু মোবাইল দেখতেছেন, আপনি একটু বই পড়তেছেন, সে এসে কাছে দেখলো আপনি কি করতেছেন, হুম, বা আপনি একটু রান্না করতেছেন, সে এসে দেখলো যে মা কি করতেছে, এই ধরনের জিনিসটা। সতেরো নম্বরে হলো যে আপনার শিশুটি কি তার দিকে আপনার মনোযোগ আকর্ষণের চেষ্টা করে, যেমন আপনি তাকে প্রশংসা করে বললেন, দেখো দেখো খেয়াল করো, যে মনোযোগের জন্য আপনার শিশুটিকে আপনার দিকে মানে আপনার মনোযোগ আকর্ষণের চেষ্টা করে কিনা, সে কিছু একটা করার চেষ্টা করতেছে, আপনি পাশ দিয়ে যাচ্ছেন, সে দেখানোর চেষ্টা করতেছে আপনাকে যে দেখো দেখো আমি কি করতেছি, এই ধরনের জিনিসটা, ঠিক আছে। আর কি হলো আপনার শিশু আহ সেটি বুঝতে পারে কিনা, যেমন আপনি যখন অ্যাপ্রেজাল দিবেন, ওয়াও গুড, মাশাআল্লাহ, গুড জব, হুম, হ্যাঁ, ব্রেভ চিলড্রেন, হ্যাঁ, my brave baby, beautiful baby, জি জি এই ধরনের আমরা যে অ্যাপ্রেজালগুলো করি, রিওয়ার্ডসগুলো দিই, সেগুলো সে বুঝে কিনা, হুম, এই ব্যাপারগুলো একটু খেয়াল করবেন। তারপর আপনার শিশুকে যদি আপনি ইশারা ইঙ্গিতে ইশারা ইঙ্গিতে যদি কোনো কাজ দেখান বা ইয়া করেন, সেগুলো সে বুঝে কিনা, হ্যাঁ। তারপরে কোনো কিছু নতুন ঘটলে শিশুটিকে আপনার মুখের দিকে তাকিয়ে আপনার অনুভূতি বোঝার চেষ্টা করে কিনা, সে একটা অদ্ভুত একটা কাজ করে ফেলছে বা একটা মজার কাজ করে ফেলছে বা সে একটা পচা কাজ করে ফেলছে, সে খেয়াল বুঝে কিনা যে আপনি আপনি কি ইয়া করতেছেন, সে যে কাজটা করতেছে, এই জিনিসটা আর কি, হ্যাঁ হ্যাঁ সে আপনার মুখের দিকে তাকিয়ে আপনার মানে রিয়াকশনটা বোঝার চেষ্টা করে কিনা। আচ্ছা, সবার শেষ হলো যেটা হলো আপনার শিশুকে দোলনা বা নড়াচড়া পছন্দ করে কিনা, যেমন সুইং করা, দোল খাওয়া, আপনার হাতের উপরে নিয়ে ইয়া করা বা ও ও এগুলো পছন্দ করে কিনা, হাঁস এবং খেলা। তো এই জিনিসটা আপনারা অবশ্যই পূরণ করবেন। এই ফর্মটা আমি দিয়ে দিব আপনাদের, আপনারা পূরণ করবেন। হুম, এবং এখানে কিভাবে পূরণ করতে হবে তার পুরো জিনিসটা কিন্তু এখানে দেওয়া আছে, একদম প্রত্যেকটা কোশ্চেন দেওয়া আছে এখানে। তো ভয় পাওয়ার কিছু নাই, হ্যাঁ, অরিড হবেন না। এবং এটার টেস্টটা যদি পজিটিভও হয় তাও অরিড হওয়ার কারণ নেই, কারণ এটা একটা স্ক্রিনিং টুলস। হ্যাঁ, বাচ্চা প্রতিনিয়ত চেঞ্জ হয়, আপনার প্রতিনিয়ত কিন্তু আপনার ডায়াগনোসিস চেঞ্জ হয়। দেখা গেলো যে একটা বাচ্চাকে ছয় মাস আগে করলাম অটিজমের সে মাঝামাঝি আছে, যখন থেরাপিটা করাচ্ছি করাচ্ছি আলহামদুলিল্লাহ সে কিন্তু এখন মাইল্ড অটিজমে চলে আসছে। এবং অটিজম থেকে যেহেতু এটা একটা লাইফ লং একটা ডিসএবিলিটি, লাইফ লং একটা কন্ডিশন, কমপ্লেক্স, এটা থেকে রিকভারি হবে না এক ফার্স্ট অফ অল। হুম, এটা আপনাকে মাইন্ডসেট করে নিতে হবে, ঠিক আছে? কিন্তু বাচ্চাটা অটিস্টিক কিনা সেটা একটা দুটা ডায়াগনোসিসে ধরা পড়বে না, কারণ অটিজম একটা কমপ্লেক্স, খুবই কমপ্লেক্স এবং খুবই ভেজাল একটা কন্ডিশন। হ্যাঁ, এটা সহজে ডায়াগনোসিস করা যায় না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টাল ডিলে হয়। হুম, এটা একটা জিনিস। আরেকটা হলো যে ভয় পাবেন কেন, আমাদের অনেকের তো ডায়াবেটিস আছে, অনেকের তো ক্যান্সার আছে, অনেকের প্রেশার আছে না, সারা জীবন প্রেশারের ওষুধ খাচ্ছি না, সমস্যা কি, প্রেশার তো ভালো হচ্ছে না, প্রেশার কন্ট্রোলে রাখতে হবে, ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে, এবং আপনার অটিজমের যে বিহেভিয়ারগুলো আছে, সেন্সরি প্রবলেমগুলো আছে, সেগুলোকে আপনার কন্ট্রোলে রাখতে হবে। তাহলেই কিন্তু আপনার বাচ্চা ইনশাআল্লাহ যখন আপনার বাচ্চাটা রেগুলার অকুপেশন থেরাপি নেবে, স্পিচ থেরাপি নেবে, সাইকোলজিক্যাল সার্ভিস নেবে, ইন্টারভেনশন নেবে, খুব দ্রুত কিন্তু আর্লি ইন্টারভেনশন নিলে বাচ্চাটা রিকভারি করে ফেলে, অনেক বাচ্চা রিকভারি করে ফেলে। তার মানে রিকভারি that means ভালো হয়ে যায় না, তার কিছুটা দুর্বলতা সারা জীবনই হয়তো বা এটার মধ্যে থাকতে পারে, কিন্তু অনেক বাচ্চাগুলা কিন্তু যে আপনার স্পেশাল এই যে সেটিংস থেকে থেরাপি নেওয়ার পরে তারা কিন্তু নর্মাল স্কুলে চলে গেছে এবং তারা ভালো আছে। তাদের কিছু সমস্যা অবশ্যই থাকবে, থাকতে পারে। হ্যাঁ, অনেকের সমস্যাটা হয়তো বা খুবই মাইনর, সেটা আপনি চেষ্টা করবেন না। আমাদেরকে সবাইকে ভালো, সব ভাই বোনকে একদম ভালো রেজাল্ট করছি তাই বলে যে ভাইটা একটু দুর্বল ছিল বাবা মা কি তার জন্য একটু বেশি টিচার রেখে তাকে পড়ায় নাই, সেও তো পাশ করছে। তো ওইভাবে চিন্তা করতে হবে যে আমার বাচ্চাটার জন্য বেশি টিচার রাখতে হবে, বেশি টিচার মানে বেশি থেরাপিস্ট রাখতে হবে। এইভাবে সবসময় চিন্তা করবেন, কখনোই ফ্রাস্ট্রেশনের মধ্যে যাবেন না। আর মুসলমানদের বলবো ইসলাম প্র্যাকটিস করতে হবে। ইসলাম যারা প্র্যাকটিস করেন, ইসলাম যারা প্র্যাকটিস করেন কিন্তু অবশ্যই বলবো ধৈর্য ধারণ করতে হবে। কখনোই পাঁচ বছর, সাত বছর, তিরিশ মাস এগুলোর উপর বিলিভ করবেন না। আমাদের সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স পর্যন্ত আল্লাহ তাকে প্রিপেয়ার করছে কোরআন শরীফ তার উপরে নাযিল করার জন্য, এবং ছয় থেকে সাত বছর তাকে ওয়েট করে করে ধীরে ধীরে এটাকে নাজিল করছে যেন সে কোরআনে হাফেজ হতে পারে। এত কোরআনে হাফেজ হওয়ার জন্য এই তিন বছর, চার বছর, ছয় বছর বয়স বা ছয় মাসে শেখার প্রয়োজন নেই, আমরা শিখতে পারবো। তার মানে মানুষ শিখে, কখনোই মনে করবেন না যে পাঁচ বছর হয়ে গেছে, হায় হায় আমার বাচ্চা শেষ, আর শিখবে না। না, চল্লিশ বছর বয়সে মানুষ শিখে, ঠিক আছে? এরকম অজস্র উদাহরণ আছে আমাদের কাছে। বারো বছর নয় বছর বয়সে বাচ্চার কথা বলছে, মেইন স্ট্রিম স্কুলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, দেশের বাইরে লেখাপড়া করতেছে আলহামদুলিল্লাহ, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তেছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এসএসসি পরীক্ষা দিচ্ছে, এবার ইন্টার পরীক্ষা দিবে ইনশাল্লাহ আগামীবার। এরকম অজস্র বাচ্চা আছে। যাতে দয়া করে ফর্মটা ফিল আপ করে এবং দ্রুত অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।